Hello friends, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো পুজো হয়ে গেছে, আর অলিভ সারাটা দিন গণেশ ঠাকুরকে এরকম করে পাহারা দিচ্ছে। দেখো ও গণেশ যতক্ষণ ঘরে থাকে গণেশ ঠাকুরের সামনে থেকে সরছেই না, ও এখানেই বসে থাকে, এখানেই শুয়ে থাকবে, ঠাকুরের কখন ঠাকুরের দিকে চেয়ে আছে, হ্যাঁ এরকম করে ও ঠাকুরকে পাহারা দিচ্ছে। ঠাকুরের কি কি দরকার সেটাও তো জরুরি না দেখা। তো এই যে এরকম করে সময় কাটাচ্ছে। হ্যাঁ, আর দুপুরে খুব ঘুম পেলে তখন সে যাচ্ছে বিছানায় ঘুমোতে। হ্যাঁ, খাওয়ার সময় জোর করে নিয়ে যাচ্ছি, চলো তুমি খাবে খেয়ে নাও, এই তো। আর এই আজকে একটা ছোট ব্লগ বানালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।